আকিজ রিসোর্সের কাছে গ্রাহকের সকল সমস্যার সহজ সমাধান নিশ্চিত করার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার পেয়ে থাকে। বিভিন্ন কর্পোরেট বিল পরিশোধের ক্ষেত্রে গ্রাহকরা নানাবিধ সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। পেমেন্টটা ক্যাশে হবে নাকি চেকে? পেমেন্টটা সেবাদানকারী কর্তৃপক্ষ গ্রাহকের অফিসে গিয়ে সংগ্রহ করবে নাকি গ্রাহক সেবাদানকারী কর্তৃপক্ষের অফিসে পেমেন্টটি পৌঁছে দিবেন? এছাড়া ছুটির দিনে পেমেন্ট ডিসবার্স করা তো প্রায় অসম্ভব। আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে গ্রাহকের এ সকল সমস্যা নিরসনে অ্যাপের মাধ্যমে পেমেন্ট করার সুবিধা নিয়ে আসলো আকিজ রিসোর্স। চলুন বিল পে করার প্রক্রিয়াটি আপনাদেরকে বিস্তারিত দেখাই। প্রথমে প্রয়োজনীয় তথ্য পূরণ করে পূবালী ব্যাংকের পাই অ্যাপে প্রবেশের পর বিল পে বাটনটি প্রেস করুন। তারপর আকিজ রিসোর্স গ্রুপে ক্লিক করুন। আকিজ রিসোর্স গ্রুপ এ ক্লিক করলেই আকিজ রিসোর্স গ্রুপ এর সকল Business Unit এর অপশন ওপেন হবে। সেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় বিজনেস ইউনিটটি সিলেক্ট করুন। তারপর বিলের পরিমাণ বসিয়ে বিলটি পরিশোধ করুন সহজেই। একইভাবে iBOS CRM app থেকেও খুব সহজেই আকিজ রিসোর্স এর যে কোনো Business Unit এর বিল পরিশোধ করতে পারবেন। এর জন্য প্রথমে iBOS CRM app এ প্রবেশ করুন, তারপর ক্লিক করুন পেমেন্ট অপশনে, তারপর বিলের পরিমাণ বসিয়ে বিলটি পরিশোধ করুন সহজেই। এই আধুনিক তথ্য প্রযুক্তির যুগে আপনি পিছিয়ে থাকবেন কেন? অ্যাপের সাহায্যে বিল পে করুন, আপনার মূল্যবান সময় এবং অর্থ বাঁচান। আকিজ রিসোর্সের সাথে চাপ কমান মগজে, ব্যবসা করুন সহজে।